আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আজকে অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে। দেখেন চিংড়ি মাছ কিন্তু অনেক বড় ছিল, কিন্তু ক্যামেরার মধ্যে একটুই দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় চিংড়ি মাছগুলো অসাধারণ বড় ছিল, যে এক একটায় অনেক ওজন হয়েছিল দেখতে। যেহেতু উপলক্ষে, নতুন বছর উপলক্ষে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, তারপর মেহমান দাওয়াত দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে চিংড়িগুলো ভালো করে নামিয়ে নিচ্ছি বোনা করে। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে চিংড়ি মাছটা, কিন্তু অনেক বড় বড় আমি কালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো খোসাটা একটু ছড়াইনি, ছড়িয়ে ফেললে একদম ইয়া দেখা যায়, ছোট দেখা যায়, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন অসাধারণ হয়েছে চিংড়িটা। তারপরে এখন এখানে বানাচ্ছি চিকেন রোস্ট, যেগুলো অনেকগুলো চিকেন বানাবো। তারপর মাটন নিয়ে আসছে, মাংসগুলো গরুর মাংসগুলো কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো গরুর মাংস একদম তাজা। মুরগিগুলো রোস্ট বানিয়ে নেওয়ার পর এখন ভালো করে মাটনের তরকারিটা একদম অসাধারণভাবে হয়ে গেছে। দেখেন একটা গরুর মাংস তরকারি, একটা দুম্বার মাংস রান্না করছি। তারপর এখানে আলাদা রসুন দিয়ে জাল করে স্পাইসি করে তরকারি রান্না করছি। এটা আবার আরেক আইটেমের তরকারি, যেখানে রসুন হবে, তারপর জাল জাল তরকারি রান্না করছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে তরকারিটা, কালারও অনেক সুন্দর হয়েছে। এ দেখেন এত কালার সুন্দর হয়েছে তরকারিটা, একদম পারফেক্ট। তো আমার রসুনগুলো অনেক সিদ্ধ হয়ে গেছিলো, যে ভালো ভালো লাগছে রসুন দেওয়ার পরও অনেক টেস্ট হয়েছিল তরকারিটা, অসাধারণ। রসুন দিয়ে গরু মাংস, কাঁচামরিচ সাথে, তারপর যে চিকেনের রোস্টগুলো আমি ভেজে নিছি এক এক করে সবগুলো চিকেন রোস্ট আমি ভেজে নিয়ে নিয়েছি। ভেজে নেওয়ার পরে অল্প একটু হালকা ভালো করে ভেজে একদম পারফেক্টভাবে তারপর নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে চিকেনগুলো তারপর মশলা দিয়ে ভালো করে রান্না করলাম। একদম বিয়ে বাড়ির মতন চিকেন রোস্ট অসাধারণ হয়েছে। তারপর বিকালের একটা রান্না নাস্তা, দেখেন এগুলোর ভিতরে একদম নারিকেল দেওয়া নাস্তাগুলো, এগুলো গুড় দিয়ে বানানো, যে এই নাস্তাটা একদম গুড় দিয়ে অসাধারণ, ভিতরে একদম নারিকেল আছে, সবগুলো নাস্তার ভিতরে নারিকেল ছিল, সাধারণ। তো মেহমানরা এসে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছিল। এখন চিকেন রোস্টটা রান্না শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে চিকেন রোস্টটা, অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।